গুড মর্নিং, সুপ্রভাত। সকলকে সুপ্রভাত জানিয়ে single mother jhumar jibon-এর আরেকটি পর্বে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানালাম। চলতে থাকুন কিছুক্ষণ আমার সাথে, আশা করি এই পথটা চলতে আপনাদের ভালো লাগবে। তো সকালবেলায় যেমনটি গরম জল খাই, চা খাই, সেগুলো পর্ব মিটে গেছে। রান্না কি করছি, আলু পটলের তরকারি। তো আলু তো সিদ্ধ করেই নি, আর পটলের বেশ লাল লাল করে ভেজে তুলে নিলাম। তারপরে ওই নিরামিষ দিনের যা, আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারের মেনু হচ্ছে আলু পটলের ডালনা আর হচ্ছে পেঁপে দিয়ে একটুখানি মুগ ডাল ছিটিয়ে পেঁপে দিয়ে মুগ ডাল, ব্যাস এটাই হচ্ছে রেসিপি। আর কিছু আজকে আমি রান্না করব না। আর হ্যাঁ, লাল শাক ভাজবো, লাল শাক ভাজা খাবো। তো চলুন এবার পটলের তরকারিটা নামিয়ে প্রেশার কুকারে আলু পেঁপে সেদ্ধ করে রেখেছিলাম, আর কালো জিরে ফোড়ন দিয়ে একটা লঙ্কা ফোড়ন দিয়ে ডালটা নুন হলুদ দিয়ে দিলাম। অনেক ঠান্ডা লেগেছে জানেন তো, তার জন্য গলাটা এরকম লাগছে। তো দেখুন আমার ডালটা হয়ে গেছে, বেশ ঘন ঘন হয়ে গেছে। গত দিনের ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম একটা আনন্দের মুহূর্ত শেয়ার করব। তো সেই আনন্দের মুহূর্তটা সে গতকালের ভিডিওতে বলতে পারিনি, কারণ অনেকটা মন খারাপ ছিল সেদিনে। জানেন তো, আপনাদের সাথে আনন্দের মুহূর্তটা শেয়ার করার আগে আমার কষ্টের মুহূর্তটা বলে দিই। কষ্টের মুহূর্ত শেয়ার করলেই তবেই না আনন্দটা আপনাদের ভালো লাগবে। নিম্ন মধ্যবর্তী পরিবারের একজন সিঙ্গেল মাদার হয়ে আমি কোনো রকমে নিজের পায়ের তলায় মাটি একটু শক্ত করে কোনো রকমে সংসার চালাই, কোনো রকমে জীবনযাপন করি মেয়েকে নিয়ে। তবে হ্যাঁ, আজকে আমি আমার মেয়ে এ বেঁচে আছি সমস্তটাই আমার মায়ের দয়ায়। আর আমার মা যতদিন বেঁচে ছিলেন ততদিন আমার মেয়ের পড়াশোনাটা চালিয়ে দিয়ে গেছেন। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে, আমি একটা অনেক দিনের ইচ্ছে, অনেক দিনের শখ পূরণ করতে চলেছি। এই ইচ্ছে আর শখ পূরণ করতে গিয়ে আমাকে কিন্তু অনেক অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়েছে। অনেক কিছু চিন্তা ভাবনা করে তারপরে আমাকে পথ চলতে হয়। চাইলেই জানেন তো আমি অনেক কিছু করতে পারি না আর পাঁচটা মানুষের মতো।
টাকা কম অনেকেরই থাকে, কিন্তু পাশে জানেন তো স্বামী থাকলে বা ভরসার একটি লোক থাকলে দেখবেন সেই মা ফিনান্সিয়াল দিকটা যে আপনার মাইনাসে রয়েছে সেটা কখনো মনে হয় না, কারণ সাপোর্টিংয়ের জন্য তো আরেকজন আছে। অনেক শখ পূরণ করতে গিয়ে নিজের অনেক ইচ্ছেকে না আমি দাবিয়ে রেখেছি। ডালটা হয়ে গেছে, যখন হাতে সময় আছে ভাবলাম তাহলে একটু গোলা রুটি বানাই, আমারও তিনটে কি দুটো নিয়ে নেব, মেয়েরও দুটো করে রেখে দিয়ে যাব। মেয়েকে সকালে তো সেরকমভাবে মানে জলখাবার করে দিয়ে যেতে পারি না, যেটা থাকে সেটাই খেয়ে নেয়। আসলে হয়তো কখনো বলে কি খেয়েছিস, বলে এটা ওটা খেয়েছি। আদৌ সত্যিকারে খায় কি না কে জানে, হয়তো চা বিস্কুট খেয়েই কাটিয়ে দেয়, আমি জানতে পারি না। তো গোলা রুটিটা হোক, গোলা রুটির ভিডিও এর আগে আপনাদের সাথে শেয়ার করেছি, এটা শেয়ার করছি না। যেটা বলছিলাম যে শখ পূরণ করতে গিয়ে আমি অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়েছে। তবে জানেন তো আমি কোনো দিন ভাবতে পারিনি যে আমি আমি এই শখ পূরণ করতে পারবো, আমি নিজের ইচ্ছা পূরণ করতে পারবো নিজে প্রতিষ্ঠিত হয়ে। তবে ওই যে বললাম, নিম্ন মধ্যবিত্ত পরিবারের সিঙ্গেল মাদার তো, কোনো কিছু ইচ্ছে হলেই জানেন তো থাক বলে এগিয়ে যাই, থাক এখন লাগবে না এইটা বলে এগিয়ে যাই। এর জন্যে আমার অনেক বন্ধু বিচ্ছেদও ঘটেছে। আমার একটা কলিগ তো প্রচণ্ড রাগ করে বলে, কোথাও গেলে তোমাকে আর বলবোই না, তুমি প্ল্যান করে ভেস্তে দাও। কি করব বলুন তো, বন্ধুত্ব রাখতে গেলেও পয়সা লাগে, আত্মীয়তা রাখতে গেলেও পয়সা লাগে, সেই সামর্থ্য তো আমার নেই। তার জন্যে রাগ করে, বলে না থাক তোমায় আর বলবো না। তো যাই যাকগে, আমি কিভাবে আপনাদের কে কথাটা বলবো আমি নিজেই বুঝতে পারছি না। কারণ জানেন তো আমার প্রচণ্ড প্রচণ্ড কান্না পাচ্ছে এই কথাটা শেয়ার করতে গিয়ে আপনাদেরকে, যে আমি আনন্দের কথাটা কি শেয়ার করব, কষ্টের কথাটা মনে করেই কান্না পাচ্ছে। তাহলে এবার আনন্দের কথাটা শেয়ার করি। আমি স্কুলের জন্য রেডি হয়ে গেছি, এই যে পটলের তরকারি, মেয়ের গোলা রুটি আর পেঁপে দিয়ে মুগের ডাল। আমি আর আমার মেয়ে কিছুদিনের মধ্যেই আমরা একটা জায়গায় বেড়াতে যাচ্ছি। সেই বেড়াতে যাওয়ার স্বাদ তো অনেক দিনের, সাধ্যই তো ছিল না। তো কোথায় বেড়াতে যাচ্ছি, কি করছি, সমস্তটাই আপনাদের আগামী দিনের ভিডিও বলতে বলবো, আর শুনলে আপনাদেরও ভালো লাগবে। আর যদি আপনারা গেস করতে পারেন কোথায় বেড়াতে যাচ্ছি তাহলে কমেন্টস করে বলবেন।
সুপ্রভাত, single mother jhumar জীবনে আপনাদেরকে আরেকটি পর্বে অনেক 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 স্বাগত। আজকে কালকে আপনাদের বলেছিলাম না যে আজকে ছট পুজো, মানে বুধবার না, আজকে বৃহস্পতিবার, আজকেই কিন্তু ছট পুজো। আর বিকেলবেলায় আসবে, কারণ কালকে যখন বিকেলে আসেনি, তোড়জোড় শুরু হয়নি, তখন আমি মেয়েকে বললাম তাহলে কি আজকে ছট পুজো নয়? আর মেয়ে বললো না মা, সাত তারিখে ছট পুজো, আজকে কিন্তু ছট পুজো। আর বিকেলবেলায় কিন্তু আমাদের এখানে আসবে, মানে পুকুরে যে বললাম কালকে আপনাদের। তো চলুন আজকে বৃহস্পতিবার সকালবেলা নিরামিষ কি রান্নাবান্না আপনাদের সাথে শেয়ার করে দিয়েছি, আর টিফিন নিলাম, যেহেতু হাতে অনেকটা সময় আছে। এখন ঘড়িতে বাজছে এই যে সাতটা পঞ্চাশ। ব্যাস আমি ফাইনালি রেডি হয়ে নিয়েছি, টিফিন জল সব নেওয়া হয়ে গেছে। চলুন আগে স্কুলে যাই, স্কুল থেকে এসে তারপর যদি কথা বলতে পারি, যদি ভিডিওটা বড় হয়ে যায় তাহলে কিন্তু ভিডিওটা এখানেই শেষ করে দেবো, আর এগিয়ে নিয়ে যাব না। কতটা হয়েছে জানি না, কারণ আর দেখি যদি বিকেলবেলা আপনাদের সাথে কিছু শেয়ার করতে পারি তাহলে আজকে একটা ভিডিও শুরু করবো, না হলে আগামীকাল ভিডিও শুরু করব। আর যে খুশির খবরটা আজকে দিলাম না, সেটা আগামীকাল আপনাদেরকে দেব, একটু অপেক্ষা করুন। আমার এই খুশির খবরটা যেমন খুব আস্তে আস্তে এসছে আমার জীবনে, আমিও আপনাদের সাথে শেয়ার করব খুব আস্তে আস্তে, ঠিক আছে? চলুন আর বক বক করলে হবে না, সাতটা পঞ্চাশ কিন্তু হয়ে গেছে। আজকে এখন স্কুল থেকে আগে ঘুরে আসি, তারপরে সমস্ত কথা হবে, ঠিক আছে? Tata, bye bye.
চলে এসেছি একদম সন্ধেবেলায়, চা বানাচ্ছি, আমার র চা আর মেয়ের দুধ চা। আমার চাটা করা হয়ে গেছে, আর মেয়ে বলছে খিদে পেয়েছে, একটুখানি পাঁপড় ভাজবো। তো গতকাল যে কারণে মন খারাপ ছিল, আট তারিখ আমার শাশুড়ি মায়ের মৃত্যুদিন, ছট পুজোর দিন আমার শাশুড়ি মা মারা গেছিলেন। রাত্রির আড়াইটের সময় যখন মারা যায় তখন কিন্তু এই ছট পুজোর সমস্ত সামগ্রী নিয়ে এসেছিল, পুকুরে যাচ্ছিল। সেই স্মৃতিগুলো না, মানে ছট পুজো এলেই খুব শাশুড়ি মায়ের ওই মৃত্যুদিনের কথাটা মনে পড়ে। কিছু কিছু মৃত্যুদিন জানেন তো আমি ভুলতে পারি না, আবার কিছু কিছু জন্মদিনও আমি ভুলতে পারি না। ঠিক আছে, চলুন ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করি। রাত্রিবেলা একটুখানি আলু ভাজবো, একটু আলু ভাজা হলেই হয়ে যাবে, তার জন্য আলুটা কেটে নিয়েছি। আলু ভাজা ভাত খেয়ে রাতের ডিনার শেষ করব। আর যদি ভিডিওটা আমার ভালো লাগে, কোথাও কোনো জায়গায় যদি একটু ভালো লাগে অবশ্যই লাইক করবেন। যারা চ্যানেলে নতুন এসছেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন। আর পজিটিভভাবে থাকার চেষ্টা তো আমি করি, জানি না কতদিন কিভাবে পজিটিভ থাকতে পারবো।
তো চলুন সবাইকে বলি, আমি আবার আজ আসবো আপনাদের কাছে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমিও ভালো থাকার চেষ্টা করি, পজিটিভ থাকার চেষ্টা করি, কিন্তু অনেক সময় ও পারি না, জানেন তো, পজিটিভ থাকতে এটা কোনো মানুষই পারে না। সবসময় পজিটিভ থাকতে কি পারে বলুন? পজিটিভ থাকতে পারে না। কারণ সব সময় যে মানুষটি পজিটিভ থাকবে সে তো সবচেয়ে মানে আমাদের এই পৃথিবীর বিশ কি বলবো সুখী মানুষ হবে। কিন্তু সবার কপালে তো সব সুখ ভগবান লেখেননি। পৃথিবীতে কিন্তু সবাইকে সর্বসুখী করে পৃথিবীতে ভগবান পাঠাননি, তাই তার মতো করেই আমরা চলি না। পৃথিবীতে ঈশ্বরের নির্দেশ ছাড়া, ঈশ্বরের ইচ্ছে ছাড়া একটা পাতাও কিন্তু নড়ে না। আমরা তো শুধুমাত্র মানুষ, তাই আমরা তার মতো করেই, সে যেমনটিভাবে আমাদেরকে চালাবে তার মতো করেই আমাদেরকে কিন্তু চলতে হবে। চলুন, অনেক কথা বললাম। কারোর কাছে জ্ঞানের কথা লাগবে, কারোর কাছে ভাবের কথা লাগবে, কারোর কাছে ঢঙের কথা লাগবে। যেটা মনে এলো সেটা বললাম, মনের কথা না সবসময় প্রকাশ করি না। সবাই ভালো থাকবেন, টাটা।